হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন ক্লাস এইট দু হাজার পঁচিশ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ নব্বই থেকে একানব্বই থাকা বাক্যগুলোর ট্রান্সফরমেশান নিয়ে আলোচনা করবো প্রথম যে বাক্যটা রয়েছে সেটা হচ্ছে নোবডি উইল রিজেক্ট ইউর যে কেউ তোমার প্রস্তাবকে রিজেক্ট করেন প্রত্যাখ্যান করেন অ্যাফার্মেটিভ করলে কী হবে এভরি বডি উইল মানে সকলেই তোমার প্রস্তাবটা গ্রহণ করেছে শি সাকসিডেড ইন অ্যাকমপ্লিশিং দ্য মিশন সে সফল হয়েছে তার মিশনটাকে সাকসেসফুল করতে অ্যাডজেক্টিভ ফ্রম সাকসিডেড হচ্ছে সাকসেসফুল শি ওয়াজ সাকসেসফুল ইন অ্যাকমপ্লিশিং দ্য মিশন ইট ইজ এ ভেরি ফানি ইনসিডেন্ট এটা বেশ একটা মজাদার ঘটনা এক্সক্লামিটেড করলে কী হবে হোয়াট এ ফানি ইনসিডেন্ট ডাজ ডাজনট হি ডিজার্ভ এ রিওয়ার্ড সে কি একটা পুরস্কার ডিজার্ভ করে না অ্যাফার্মেটিভ করলে কী হবে হি ডিজার্ভস এ রিওয়ার্ড ইনসপাইড অফ হ্যাভিং এ সুইট স্মেল দিজ ম্যাঙ্গোস হ্যাভ এ সোর টেস্ট সোর টেস্ট মানে এই আমগুলোর সুন্দর গন্ধ রয়েছে কিন্তু তবু এর টক হচ্ছে মানে এটা খুব টক অ্যাডভার্সিটিভ কনজাংশনের উদাহরণ হচ্ছে বাট সো দিজ ম্যাঙ্গোস হ্যাভ সুইট স্মেল বাট দিজ হ্যাভ এ সোর টেস্ট নোয়াথার পিক ইন দ্য ওয়ার্ল্ড ইজ অ্যাজ হাই অ্যাজ এভারেস্ট এভারেস্টের মতো উচ্চতা পৃথিবীটার কোনো চূড়ান নেই সোভালিটিভ করলে কী হবে ইভারেস্ট ইজ দ্য হাইয়েস্ট পিক ইন দ্য ওয়ার্ল্ড দ্য ম্যান হু ইজ স্ট্যান্ডিং দেয়ার ইজ মাই আঙ্কেল ওই যে লোকটা দাঁড়িয়ে আছে ওখানে ওটা আমার কাকা বা মামা সিম্পল করলে কী হবে মাই আঙ্কেল ইজ স্ট্যান্ডিং দেয়ার আমার কাকা ওখানে দাঁড়িয়ে আছে নান বাট দ্য ব্রেভ ডিজার্ভস দ্য ফেয়ার অ্যাফারমেটিভ করলে কী হবে না বাট তুলে দিয়ে অনলি বসাতে হবে অনলি ব্রেভ ডিজার্ভস দ্য ফেয়ার বোথ ব্লু অ্যান্ড ব্ল্যাক ডাজ নট সুইট নীল এবং কালো কোনোটাই তোমাকে মানায় না অল্টারনেটিভ কনজাংশান কী হবে নাইদার ব্ল্যাক নট ব্লু সুইট ইউ উই অ্যাভয়েডেড দ্যাট রেস্টুরেন্ট বিকজ অফ ইটস ব্যাড রেপুটেশান কম্পাউন্ড করলে কী হবে যে আমরা ওই খারাপ রেপুটেশনের জন্য আমরা ওই রেস্টুরেন্টটাকে অ্যাভয়েড করি তা রেস্টুরেন্ট হ্যাজ ব্যাড রেপুটেশান অ্যান্ড উই অ্যাভয়েড ইট অ্যাভয়েডেড ইট টু পার্টি ওয়ান আই দ্যাট হি মে বি সাকসেসফুল ইন লাইফ যা আমি প্রার্থনা করি যে সে জীবনে সফল হোক সিম্পল সেন্টেন্স আনলে কী হবে এবং আউন ক্লসকে তুলে নিলে মানে দ্যাটটাকে তুলে দিতে হবে তাহলে মে হি বি সাকসেসফুল লাইফ সে জীবনে সফল হোক লিসিন টু ইয়োর টিচার কী হবে যে তোমার শিক্ষকের কথা শোনো তাহলে তোমার শিক্ষক যেটা বলছো সেটা শোনো লিসিন হোয়াট ইউর টিচার সেট সি লেভ দ্য প্লেস আফটার শি হার মিল সে তার জায়গাটাকে পেরিয়ে চলে যায় তার খাওয়া শেষের পর হ্যাভিং ফিনিশড হার মিল শি লেফট দ্য প্লেস এটা হবে উত্তর শি ওয়াজ হেটেড বাই অল বিকজ অফ আর কানিং নেচার ইলেকটিভ কনজাংশন দিয়ে যুক্ত করলে কী হবে সেটা হচ্ছে হবে দেয়ার ফোর আর কি ইলেকটিভ কনজাংশানের উদাহরণ হি ওয়াজ কানিং সে চতুর দেয়ার ফোর শি ওয়াজ হেটেড বাই অল সেই কারণে তাকে সকলে ঘৃণা করে দ্য রেন হ্যাভিং স্টপড দ্য স্টার্টেড ফর দেয়ার ডেস্টিনেশান বৃষ্টি থেমে যাওয়াতে তারা তাদের ডেস্টিনেশানে যাওয়ার জন্য প্রস্তুত হয় যাত্রা শুরু করে কম্পাউন্ড করলে কী হবে তার রেইন স্টপ অ্যান্ড দে স্টার্টেড ফর দেয়ার ডেস্টিনেশান টু ফোর সিক্স ওয়ার্ক আউট দ্য সাম আর ইউ উইল বি পানিশড অঙ্কটা করো নাহলে তুমি শাস্তি পাবে কমপ্লেক্স করলে কী হবে ইফ ইউ ডু নট ওয়ার্ক আউট দ্য সাম ইউ উইল বি পানিশড নেক্সট টু ফোর সেভেন ইউ মাস্ট গিভ আপ স্মোকিং অর ইউ উইল সাফার ধূমপান তোমাকে ছাড়তে হবে নাহলে তোমার তুমি কষ্ট পাবে তাহলে ইউ মাস্ট গিভ আপ স্মোকিং সো দ্যাট ইউ উইল নট সাফার সিম্পল সেন্টেন্স করলে এটাই হবে দ্যাট ইজ নট দ্য ওয়ে এ জেন্টেলম্যান শুড বিহেভ মানে একটা ভদ্রলোকের ব্যবহার এরকম নয় ইন্টারোগেটিভ করলে কী হবে ইজ দিস দ্য ওয়ে এ জেন্টেলম্যান শুড বিহেভ হি পার্কস ইজ কার ভেরি স্কিলফুলি এক্সক্লামিটরি কী হবে হাউ স্কিলফুলি হি পার্কস হিজ কার টেক অ্যানাদার চান্স টু অ্যাভয়েড দ্য ট্রাভেলস অফ ইউর লাইফ যে আরেকটা সুযোগ নাও তোমার জীবনের সমস্যাটাকে মুক্ত হওয়ার জন্য কম্পাউন্ড করলে কী হবে টেক টেকে অ্যানাদার চান্স দে আর ফর ইউ ক্যান অ্যাভয়েড দ্য ট্রাভেলস অফ ইউর লাইফ দে নট অনলি বিট দ্য বয় বাট অলসো ফাইন্ড হিম তারা সেটাকে শুধু মারেনি তারা তাকে তারা ফাইন ফাইনও করেছে সিম্পল করলে কী হবে বিসাইডস বিটিং দে বয় মারার পাশাপাশি তারা ছেলেটাকে ফাইন করেছে জরিমানা দিতে বলেছে দিস ইজ মাই হাউস অ্যাডজেক্টিভ প্লাস করলে কী হবে দিস ইজ দ্য হাউস আই লিভ এটাই হচ্ছে সেই বাড়ি যেখানে আমি থাকি দ্য স্টর ওয়াজ সো ফায়ার্স দ্যাট নাথিং ওয়াজ এবেল টু উইথ স্ট্যান্ড ইট যে ঝড় এতটাই ভয়ানক যে এর সামনে কেউ দাঁড়াতে পারবে না সিম্পল করলে যেটা হবে দ্য স্টর মিনস টু ফায়ার্স টু উইথ স্ট্যান্ড ইউ মেড এ স্টেটমেন্ট অ্যান্ড ইট ইজ কোয়াইট কন্ট্রোভার্সিয়াল তুমি একটা বক্তব্য রাখছো যেটা ভীষণ কন্ট্রোভার্সিয়াল বিতর্কিত বিতর্কিত ইউ মেড স্টেটমেন্ট হুইচ ইজ কোয়াইট কন্ট্রোভার্সিয়াল কমপ্লেক্স করলে হুইজ দিয়ে করতে হবে তুমি একটা বক্তব্য রেখেছো যেটা খুবই বিতর্কিত হু হ্যাজ নট ওয়াস্ট গুপি গায়েন বাঘা বায়েন যে কে গুপি গায়েন বাঘা বাইন দেখেন তাহলে সকলে দেখেছি আপনার মিটিবে এভরি ওয়ান হ্যাজ ওয়াস্ট গুপি গায়েন বাঘা ম্যান ক্যান নট লিভ উইদাউট ফ্রেন্ডস মানুষ বন্ধু ছাড়া বাঁচতে পারে না ইন্টারোগেটিভ করলে কী হবে ক্যান ম্যান লিভ উইদাউট ফ্রেন্ডস মানুষ কি বন্ধু ছাড়া বাঁচতে পারে স্মোকিং ইজ ইঞ্জুরিয়াস টু হেলথ স্মোকিং শরীরের জন্য স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক ইঞ্জুরিয়াসের ভাব কম হচ্ছে ইনজিওড তো স্মোকিং ইনজিওড জিওড ইন জিওড আওয়ার হার্ট আওয়ার হেলথ নো আদার থিং ইন দ্য ওয়ার্ল্ড ইজ অ্যাজ গ্রেট অ্যাজ লাভ কম্পিটিটিভ ডিগ্রি কী করলে কী হবে লাভ ইজ গ্রেটার দ্যান এনিথিং ইন দ্য ওয়ার্ল্ড আফ্রিকা ইজ দ্য হটেস্ট অফ দ্য ফাইভ কন্টিনেন্টস পাঁচটা উপমহাদেশের মধ্যে আফ্রিকা থেকে হট তাহলে নো আদার কন্টিনেন্টস ইজ অ্যাজ হট অ্যাজ আফ্রিকা অফ দ্য ফাইভ কন্টিনেন্টস শি ইজ এ ফিয়ারলেস ওম্যান নেগেটিভ করলে কি হবে ফিয়ারলেসের উল্টোটা হবে শি ইজ নট এ ফিয়ার ফুল ওম্যান সে ভীত মহিলা নয় টু সিক্সটি ওয়ান ইটস সিমড ইম্পসিবল দ্যাট হি কুড এস্কেপ এটা অসম্ভব যে সে পালিয়ে গেছে তাহলে হি এস হিজ এস্কেপ ইজ ইম্পসিবল তার পালানোটা অসম্ভব ইট ডাজ নট ম্যাটার ইফ আই ফল আমি যদি পড়ে যাই তাহলে কোনো ব্যাপারই না ইন্টারভিউটিভ করলে কী হবে ডাজ ইট ম্যাটার ইফ আই ফেল নান রেসপেক্ট এ ডিজনেস্ট পার্সন কেউ একজন অসৎ মানুষকে শ্রদ্ধা করে না দ্যাবস কোয়েশন ফ্রেম করলে যেটা হবে হু রেসপেক্টস এ ডিজনেস্ট পার্সন দ্য নাইট ইজ ভেরি বিউটিফুল রাত্রিটা ভীষণ সুন্দর এক্সপ্লামেটেড করলে কী হবে হোয়াট এ বিউটিফুল নাইট সালমা ইজ অ্যাজ ইন্টেলিজেন্ট অ্যাজ আর ব্রাদার কম্পিটিভ ডিগ্রি করলে কী হবে হার ব্রাদার ইজ মোর ইন্টেলিজেন্ট দ্যান সালমা হোয়াট এ পিস অফ ওয়ার্ক ইজ ম্যান অ্যাসারিভ করলে কী হবে ম্যান ইজ এ গ্রেট পিস অফ ওয়ার্ক অনলি এ কাওয়ার্ট ফ্লিস ফ্রম হিজ ডিউটি একমাত্র একজন কাপুরুষ তার কর্তব্য থেকে পালিয়ে যায় নানবার যদি আমরা ইউজ করি তাহলে নানবার এ কাওয়ার ফ্লিস ফ্রম হিজ ডিউটি হি সেট অপ অ্যাট নাইট টু এস্কেপ বিং সিন বাই এনি অন সে রাত্রেবেলা যাতে কেউ না দেখে সেই জন্য সে পালিয়ে গেছে লেস্ট ইউজ যদি আমরা করি তাহলে হি সেট অপ অ্যাট নাইট টু স্কেপ লেস্ট হি সিন হি বি সিন বাই এনি হি হ্যাজ নেভার বিন টু লন্ডন ইন্টারভিউ করলে কি হবে হ্যাজ হি এভার বিন টু লন্ডন সে কি কখনো লন্ডনে গিয়েছে কোরপশান ইজ ওয়ান অফ দ্য ওস্ট ইভিল কোরআশান সবথেকে খারাপ একটা বিষয় দোরপশান ইজ ওস দ্যান মেনি আদার ইভিলস সে অফার্টমি টি বাট আই আক্সফোর্ড এ গ্লাস অফ ওয়াটার সে আমাকে চা দিয়েছিলো কিন্তু আমি এক গ্লাস জল চেয়েছিলাম আই আক্সফোর্ড এ গ্লাস অফ ওয়াটার হইয়েন সি অফার্টমি টি হি ইজ ক্লেভার ইনাফ টু অ্যাকসেপ্ট দ্য অফার সে যথেষ্ট চালাক এই অফারটাকে গ্রহণ করার জন্যে তাহলে হি ইজ ক্লেভার অ্যান্ড হি অ্যাকসেপ্ট দ্য অফার তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে